তুমি তো দেখছো, আমি ঠিক মতো না ধরতে।
হে পড়ে গেছে, পড়ে গেছে। ওজনই সামলাইতে পারে না।
এই যে এইখানে এইখানে ফালাই রাখো, এই যে হ্যাঁ, বস্তার উপর মরিচ আছে, রয়েই গেছে, ভালো করে তুলতে পারি নাই। পাক মহাশয় তালেরা এইখানেই আছে, থাকুক। তো এখন ঝুড়ি নিয়ে রেডি হয়েছি, এই যে যাব করল্লা তুলতে, আজকে করল্লা ভাজি করব। তো টালে অনেকগুলাই আছে, বেশি না, তিন চারটা বা চার পাঁচটা নিব এরকম। বেশি ভাজি করলে থাইকা যায়, আমি ছাড়া আবার কেউ খাইতে চায় না। এই যে হচ্ছে করল্লা, করল্লা সরি উস্তা। মাশাআল্লাহ এখানকার উস্তাগুলা গতবার আমাদের ছাদে যে দেখছিলেন সেই জাতটাই হইতেছে এইটা। তো এইখানে ছোট্ট একটা গাছ আছে, একটা গাছ থেকে মাশাআল্লাহ যা হয় আমাদের খাওয়া হয় আরও থাকে। আর এইখানকার পরিবেশ মাশাআল্লাহ আজকে কিন্তু অনেক ফুল ফুটছে, ভালোই লাগতেছে দেখতে। তো যাই হোক, অনেক ফুল কলি সব আছে। এই যে ছোট্ট একটা কড়া, সুন্দর ছোট্ট একটা কড়াও হয়েছে দেখি দেখা যাইতেছে। সেদিন মরিচ তুলছিলাম, আরও মরিচ আছে, রয়েই গেছে, ভালো করে তুলতে পারি নাই। পাকছে অনেক মরিচ। এই মরিচ গাছটা পইরা গেছে, ভাঙছে, বা এটা বাঁশ ছিল দেওয়া, সেটা পইরা ভেঙে গেছে, সুতা দিয়ে বাঁধা ছিল সেইটাও শেষ। কালো মরিচ পরশু দিন অনেকগুলা নিছি, পাইকে গেছে, সেইখানে অনেকগুলা মরিচ হয়েছিল। যা দেখাই, আমি তো দেখি নাই ভিতরের অবস্থা। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হয়েছে। ওই কর্নারেও আছে কয়েকটা, এই কর্নারেও আছে। এক কাজ করো বুঝছো
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কি উস্তা?
উস্তা, দাও দাও, তুমি তো দেখছো, আমি ঠিক মতো না ধরতে।
তালের উস্তা। হে পড়ে গেছে, পড়ে গেছে। ওজনই সামলাইতে পারে না।
মরিচ পড়ছে। কি আব্বা আটবো আমি? আচ্ছা আমি আতি। কেন আব্বা কি হয়েছে? মোবাইল চলে গেছে? আম্মু আসতেছি, দাঁড়াও করলা নিয়ে আসি। বেশি না, তিনটা দিব, এগুলো বেশি বড়, তিনটা তিনটা হইলেই হবে। ওই কর্নারে একটা বেঁকা আছিল দেখছো? হুম। তারপরে এই যে তোমার মাথার এইখানে, এই যে এইটা দাও, এইটা, এই যে এইটা দাও। ওই আর দিও না, অনেক আর লাগবো না, হয়েছে হয়েছে, আর কাইটো না, দরকার নেই। আবার কাটো কে? দাও আর না। হয়েছে আম্মা? আমি কেন আম্মা? কি হয়েছে বলো, আম্মাকে বলো কি হয়েছে? যে করমচাতে ডাল রান্না করে দিব?
তোমার মোদা কি হয়েছে? এই যে দেখেন মোবাইলের জন্য করেটা কি, এর জন্য আমরা সব ছাইরা দিলাম। আজকে সকালবেলা মোবাইলটা পাইয়া আমাদের বারোটা বাজায় ফেলাইছে। এখন মোবাইলের চার্জ গেলেও সমস্যা। আম্মা তুলসী গাছ না সব তুমি ই করে ফেলাইছো, এগুলো এক জায়গায় ফালায় রাখো। ওই যে আমার আগে যে জায়গায় তালগুলো ফালাইছো না, পাতার উপরে রেখে দাও, এইটা সহই নাও। আরে এইটা সহই তুমি এই সবগুলা গাছ ওই কর্নারে লাগায় দাও আর কি, এখানে এইভাবে বসায় রাখলেই হয়ে যায়। আর হয়েছে এইভাবে আর লাগবো না। অনেক গাছ তো, কয়টা নিবা তুমি? গাছের অভাব নাই, প্রচুর গাছ হয়েছে। এই কর্নারে ছিল সেইটা দিয়া করে দিল হইব, দিবাইতেছে পাতার উপরে।
হইব না তুমি।
হ্যাঁ এই জায়গা দিয়ে রাখো, সুন্দর মতো হইব, অটোমেটিক গাছ হয়ে থাকবো। শেষ।
তাহলে ইয়া মন কেরা হয়ে গেছে।
তা তো কেরা তো হইব, এগুলো এক সাইড করে দিব না পরে, রোদ তো উঠছে শুকাক তারপরে।